আগামী ৫-৬টা দিনে আমরা বুঝবো যে আমরা সামনে কোথায় যাব।
আগামী ৫-৬ দিন দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, এই সময়ের মধ্যেই স্পষ্ট হবে আমরা কোন পথে অগ্রসর হচ্ছি। এর আগে সারা দেশে ১১ দিনের জন্য বিশেষ নিরাপত্তা সতর্কতা জারি করে আইন শৃঙ্খলা বাহিনী। তারা আশঙ্কা করছে, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপনে সংগঠিত হয়ে সহিংস পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করতে পারে। সূত্র বলছে, ক্ষমতা হারানোর এক বছর পার হলেও কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়ে এবার রাজধানী ঢাকা দখলের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। গোয়েন্দা তথ্য অনুযায়ী আওয়ামী লীগের একাধিক নেতাকর্মী গোপনে গেরিলা প্রশিক্ষণ গ্রহণ করেছে। চমকপ্রদ তথ্য হল, প্রশিক্ষণপ্রাপ্তদের মধ্যে রয়েছে অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরাও, যারা বর্তমানে সক্রিয়ভাবে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত। এছাড়াও নিষিদ্ধ ছাত্রলীগের একাধিক সদস্য এই প্রশিক্ষণে অংশ নিয়েছে বলে জানা গেছে। এই প্রশিক্ষণ শুধু দেশের ভিতরেই সীমাবদ্ধ ছিল না, দিল্লি, কলকাতা ছাড়াও ঢাকা, গোপালগঞ্জ সহ দেশের অন্তত ৫০টিরও বেশি স্থানে এই ধরনের কর্মকাণ্ড পরিচালিত হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছে এবং সেগুলোর সত্যতা যাচাই করা হচ্ছে। তদন্তে জানা গেছে, ঢাকা দখল ছিল তাদের মূল লক্ষ্য। এজন্য তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সিগন্যালের অপেক্ষায় ছিলেন। পরিকল্পনা অনুযায়ী নির্দেশ পাওয়া মাত্র দেশের বিভিন্ন স্থান থেকে তালিকাভুক্ত হাজার হাজার নেতাকর্মী একযোগে ঢাকায় প্রবেশ করবে এবং শাহবাগ মোড়ে অবস্থান নেবে। শাহবাগ দখল করে জনমনে আতঙ্ক সৃষ্টি, প্রশাসনের সহায়তা পাওয়ার বার্তা ছড়িয়ে দেওয়া এবং আওয়ামী লীগের শক্তিমত্তা প্রদর্শনের মাধ্যমে ঢাকায় একচেটিয়া দখল কায়েম করার পরিকল্পনা রয়েছে। গোয়েন্দাদের আশঙ্কা, ঢাকায় সফলতা পেলে আওয়ামী লীগ প্রভাবিত অন্যান্য জেলাগুলোতেও দলটির বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা মাঠে নামার সাহস দেখাতে পারে। এতে দেশ জুড়ে নিরাপত্তা পরিস্থিতি মারাত্মক অবনতি ঘটার ঝুঁকি রয়েছে। সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। রাজধানী জুড়ে বাড়ানো হয়েছে নজরদারি। বিভিন্ন গোয়েন্দা সংস্থা এখন এসব তথ্যের পূর্ণ যাচাই এবং সম্ভাব্য প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণে কাজ করছে।